নমস্কার বন্ধুরা, আজ রাজ্যবাসী এবং দেশবাসীর জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে উঠে এলো সকল গরিব, মধ্যবিত্ত, অসহায় রাজ্যবাসী, দেশবাসীর জন্য আজকের বাছাই করা 40টি একদম এক্সক্লুসিভ লেটেস্ট আপডেট, তাজা খবর, breaking news.
Hello friends, Bengal job study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে বিরাট বড় কাণ্ড ঘটে গেল বাংলায়। তরতাজা খবরের দিকে নজর রাখলে চমকে যাবেন আপনি। মহাকুম্ভ নিয়ে একের পর এক চাপানুতোর বিরাট বড় ঘোষণা করেছেন যোগী আদিত্যনাথ, মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিয়েছেন। আর এমনই সময় বিরাট বড় খবর, সীমান্তে হত্যা নিয়ে বাংলাদেশের আওয়াজ ধুয়ে দিল ভারত, দিল্লির চাপের সুর নরম ঢাকার। কি জবাব, কি কাণ্ড ঘটেছে, কিভাবে হত্যা উঠে এলো তা নিয়ে বিরাট বড় খবর। আর তার সাথে আরো এক খবর সামনে, বৃষ্টির বিপদ এখনো কাটেনি। কলকাতা থেকে আরো দুই জেলায় প্রবল বৃষ্টির আশঙ্কা, সঙ্গে প্রবল বজ্রপাত, বিরাট আবহাওয়ার আপডেট। এদিকে আবার আকাশে 408 যাত্রী নিয়ে ভয়ঙ্কর বিপদে বাংলাদেশের বিমান, বাঁচতে ভারতের সাহায্য প্রার্থনা। এই মুহূর্তে বিরাট বড় খবর উঠে এলো, জামিন চেয়ে সুপ্রিম কোর্টে পার্থ, আজ শুনানি। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন চেয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সিবিআই মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী তার জামিনের আবেদন খারিজ করে দেন। আজ বেলা 11টা নাগাদ সেই মামলা শুনানি রয়েছে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন.কে সিংয়ের বেঞ্চে রয়েছে মামলা শুনানি। দেখা যাক কি অবস্থা হয় পার্থ চট্টোপাধ্যায়ের, তার দিকে নজর গোটা দেশের। আর তার সাথে বিরাট বড় খবর, চিকেন স্নেকে পাকিস্তান হুঁশিয়ারি ভারতের। বাংলাদেশের সঙ্গে সখ্যতা বাড়িয়ে চিকেন স্নেকের কাছে ঘুরোঘুরি করছে পাকিস্তান। বাংলাদেশ সীমান্তে এসে চিকেন স্নেক দেখে যাচ্ছে পাক গুপ্তচরেরা। এবার তা নিয়ে কড়া চর্চা শুরু, বার্তা দিল ভারত। এই ধরনের কার্যকলাপ বরদাস্ত করা হবে না, জানিয়ে আমরা কথাই নয় কাজে বিশ্বাসী, এটা উভয় পক্ষই বুঝবে, আমরাও আগ্রাসী হতে পারি। বিরাট বড় বার্তা ভারতের। এইমাত্র আবহাওয়ার বিরাট বড় সতর্কবার্তা, ঝড় বৃষ্টি কমলা সতর্কতা জারি হলো। শনিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। তালিকায় রয়েছে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দুই বর্ধমান, নদিয়া। আজ এই জেলাগুলির কোনো কোনো জায়গায় প্রতি ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। হলুদ সতর্কতা রয়েছে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদে। আর তার সাথে বিরাট বড় খবর, মার্চে ফের ডিএ বাড়াতে পারে কেন্দ্র সরকার। আগামী মাসে ফের 3 থেকে 4% ডিএ বাড়ানোর ঘোষণা করতে পারে কেন্দ্র। সপ্তম বেতন কমিশনে চলতি বছরে দুবার ডিএ পাবেন কেন্দ্র কর্মীরা। এই প্রথম মার্চে দোল পূর্ণিমার আগে ঘোষণা হতে পারে, এমনটাই দাবি করা হচ্ছে একাধিক রিপোর্ট প্রসঙ্গ। বর্তমানে কেন্দ্রের কর্মচারীদের ন্যূনতম মূল্য বেতন রয়েছে 18,000 টাকা, যা 3 থেকে 4% ডিএ বৃদ্ধি হলে সংশ্লিষ্ট কর্মচারী বাড়তি পাবেন 540 থেকে 720 টাকা। আর দিকে আবার অভিষেক ব্যানার্জিকে নিয়ে বিরাট বড় খবর, 50 দিনে প্রায় 7.5 লক্ষ মানুষের জীবন বদলে দিল অভিষেকের সেবাশ্রম।
চিকিৎসা থেকে টিউমার অপারেশন কি পরিষেবা পাবেন, বিরাট বড় বার্তায় বার্তা নিয়ে সামনে উঠে এলো। 50 দিনে প্রায় 7.50 লক্ষের বেশি মানুষ উপকৃত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রম কর্মসূচির মধ্য দিয়ে ডায়মন্ড হারবার সাংসদ বছরের শুরুতেই তার নিজের সংসদীয় এলাকায় এই কর্মসূচি গ্রহণ করেছিলেন। সেবাশ্রমের শুরুতেই প্রায় 50 দিনের মধ্যে ডায়মন্ড হারবারে পৌঁছে স্বাস্থ্য পরিষেবার মধ্য দিয়ে প্রায় 7.50 লক্ষ মানুষ উপকৃত হয়েছেন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত সেবাশ্রম বিনামূল্যে জীবনদায়ী চিকিৎসার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা, ক্রিটিক্যাল কেয়ার প্রভৃতি জরুরি স্বাস্থ্য পরিষেবা প্রদানের গুরুত্বপূর্ণ। এইমাত্র বিরাট বড় খবর, জামিন চেয়ে সুপ্রিম কোর্টে গেলেন পার্থ, আজ শুনানি। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সিবিআই মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। হাইকোর্টের বিচারপতি অপব্রত চক্রবর্তী তার জামিনের আবেদন খারিজ করে দেন। আজ বেলা 11টা নাগাদ সেই মামলার শুনানি রয়েছে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কে সিংহের বেঞ্চে রয়েছে এই মামলার শুনানি। এদিকে আজও অপরিবর্তিত রইল পেট্রোল ডিজেলের বাজার দর। এদিন শুক্রবার অপরিবর্তিত রইল পেট্রোল ডিজেলের দাম। পেট্রোলের দাম রয়েছে প্রতি লিটার 105 টাকা 1 পয়সা, ডিজেলের দাম রয়েছে প্রতি লিটার 91 টাকা 82 পয়সা। দাম বর্তমানে কলকাতার, তবে আপনাদের এলাকায় কেমন দাম রয়েছে কমেন্টে লিখে জানান, বা কোন জেলার দাম এক্স্যাক্টলি জানতে চান তাও কমেন্টে লিখে জানান। আর এমনই সময় আবহাওয়ার বিরাট টানপড়ন, বজ্রপাতের জেরে এবার মৃত্যু মহিলা। নিম্নচাপের জেরে বাংলার বেশ কিছু জেলায় শিলাবৃষ্টি হয়েছে বৃহস্পতিবার, চলেছে বজ্রপাতও। আর তাতেই বজ্রপাতের জেরে মৃত্যু হয়েছে জবা মোদি নামে এক ইটভাটার শ্রমিকের। ঘটনাটি পুরুলিয়ার। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বলেই খবর। এছাড়া বজ্রপাতের জেরে আহত হয়েছে 6 জন। একটা তাল গাছ ভেঙে বাঁকুড়ার 2 নম্বর ব্লকের নাড়া এলাকায় মৃত্যু হয়েছে এক মোষের। রবিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এদিন আবহাওয়ার দিকে তাকালে আবহাওয়ার বিরাট বড় খবর। শুক্রবার মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস থাকবে। তবে বৃহস্পতিবার বৃষ্টি 47.7 মিলিমিটার, সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.5 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 23.4 ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতা সর্বোচ্চ 91%, সর্বনিম্ন 62%। জোয়ার সকাল 6টা বেজে 42 মিনিটে, সন্ধ্যা 7টা বেজে 49 মিনিটে। ভাটা দুপুর 1টা বেজে 5 মিনিটে, সূর্যোদয় সকাল 6টা এবং 4 মিনিটে, সূর্যাস্ত 5টা বেজে 36 মিনিটে। আর দিকে আবহাওয়ার বিরাট বড় খবর যেমন থাকছে, তেমনই আবার সোনার উপর বাজার দর। এদিন 21 ফেব্রুয়ারি পাকা সোনা 10 গ্রামের দাম থাকছে 88,050 টাকা। হলমার্ক গহনা সোনা 22 ক্যারেট 10 গ্রামের দাম থাকছে 82,900 টাকা। গহনা সোনা 10 গ্রামের দাম থাকছে 80,710 টাকা। রূপোর বাট প্রতি কেজি যেখানে থাকছে 1,00,300 টাকা। খুচরোর উপর প্রতি কেজি দাম হচ্ছে 1,00,400 টাকা। আর এদিকে আবার ভয়ানক খবর, মাধ্যমিক পরীক্ষার্থীর রহস্য মৃত্যু। এক মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যুর ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো ভাঙড়ে। গত 14 তারিখ তার মৃত্যু হয়েছে বলে দাবি, অথচ বাড়ির লোক কাউকেই না জানিয়ে দেহ সৎকার করেন বলেই অভিযোগ। মৃত কিশোরী দুই পরীক্ষা দিয়েছিল, তারপর আর স্কুলে আসেনি বলে সন্দেহ হয়েছিল সহপাঠীদের। বাড়িতে খোঁজ করতে গিয়ে পুরো বিষয়টি জানতে পারে। এরপর উত্তর কাশীপুর থানায় বিষয়টি জানায় ওই ছাত্রী। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। বিরাট বড় খবর। আর তার মাঝে বিরাট বড় খবর, লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট বড় দাবি শুভেন্দুর। পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডারের টাকা 2000 টাকা বাড়িয়ে 3000 টাকা করা হবে বলেই জানিয়েছেন বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। তবে 2026 সালে পশ্চিমবঙ্গ দখল করা বিজেপির জন্য অলীক ভাবনা বলে দাবি করছে তৃণমূল। উল্লেখ্য, এবার রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ বাড়ানো হয়নি। ফলে বর্তমান সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে এবং এসসি এসটি ভুক্ত মহিলারা 1200 টাকা করে পাচ্ছেন। তবে দেখা যাক শুভেন্দুর দাবি কতটা সত্যি হয়। বাংলাদেশ নিয়ে বিরাট বড় খবর, চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে ভারতের বিরুদ্ধে রীতিমতো বিধ্বস্ত বাংলাদেশ। মাত্র 26 রানে 3 উইকেট পড়ে যাওয়ায় রীতিমতো চাপে বাংলার বাঘেরা। একা শামি নিয়েছেন দুটো উইকেট, আর এর ফলে ওয়ানডে ক্রিকেট 199টি উইকেটের মালিক হলেন শামি। অন্যদিকে হর্ষিত রানা নিয়েছেন একটি ক্রিজে রয়েছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান শান্ত 0 এবং মেহেদী হাসান মিরাজ। টান টান উত্তেজনা। আর এর মাঝে বিরাট বড় খবর, এক ঝলকে দুপুরের খবরগুলো জেনে নেব, যেখানে প্রকল্পের অর্থ ঠিকভাবে খরচের সময়সীমা বেঁধে দিল নবান্ন। 11 মাসের শিশুর গলা থেকে বেরোলো খেলনার টুকরো, বের করলো চিত্তরঞ্জন সেবা সদন জুনিয়র চিকিৎসকেরা। অসমের পরিত্যক্ত খনি থেকে উদ্ধার হলো 5 শ্রমিকের দেহ। বিরাট বড় খবর। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ও চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের একাংশ স্থায়ী উপাচার্য দীপক কুমার রায়কে বিশ্ববিদ্যালয়ে আসার অনুরোধ করলেন, আর তা নিয়েই বিরাট বড় খবর। এদিকে আবার শেয়ার বাজারের অবস্থা খারাপ, 41 লক্ষ টাকার ক্ষতি। চলতি বছরের শুরু থেকেই শেয়ার বাজারের অবস্থা খারাপ। গত 50 দিনে সেন্সেক্স ও নিফটি 3.50% কমেছে, আর এই 50 দিনে বিনিয়োগকারীরা বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছেন। রিপোর্ট অনুসারে 1 জানুয়ারি থেকে শেয়ার বাজার বিনিয়োগকারীদের 41 লক্ষ কোটি টাকারও বেশি ক্ষতি হয়েছে। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে শেয়ার বাজার আরও পতন হতে পারে বলে বিরাট বড় খবর।
আবারও রেশন কার্ডে বিরাট বড় বদল। হঠাৎ করে রমজান মাসের আগে রেশন কার্ডে আমূল বদল আসতে চলেছে। দেখে নেব কার কার কোন কার্ড থাকলে কি পরিমাণে রেশন দ্রব্য পাবেন। SPHH বা অন্য কোনো কার্ড থাকলে আজকের খবরটি দেখবেন। আর এদিকে আবার এয়ারটেল জিও অর্থাৎ রিটেলার সংস্থার তরফ থেকে বিরাট বড় ধামাকাদার খবর। এবার থেকে রিচার্জের ঝামেলা কমবে, 20 টাকাতে পরিষেবা পাবেন। বিরাট আপডেট এবার এয়ারটেল, জিও, BSNL, Vodafone সকল রিটেলার সংস্থার থেকে উঠে এলো আরও একটি বিরাট বড় খবর 20 টাকা নিয়ে। আর রাজ্য বাজেটে স্মার্টফোন নিয়ে দারুণ আপডেট বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকল মহিলারাই এবার স্মার্টফোন পাবেন, মানতে হবে বিশেষ নিয়ম। আর এদিকে দুয়ারে সরকারে যারা লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছেন তাদেরকে নিয়ে বিরাট বড় খবর, কবে ঢুকতে পারে তাদের টাকা তা নিয়ে একদম ঝাঁ চকচকে খবর। অন্যদিকে বাংলার পাকা বাড়ি নিয়ে থাকছে আরো একটি বিরাট বড় সুখবর, দ্বিতীয় লিস্ট কবে জারি হবে কিভাবে দেখবেন, আর যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা কি করলে আসবে, কোন শর্ত মানতে হবে তা নিয়ে আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আজকের ভিডিওর মাঝে, যা জানতে ভিডিওটি ভুল করে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আর এর সাথে পিএম কিষাণ যোজনা নিয়ে বিরাট বড় খবর, একদিকে কৃষক বন্ধুর টাকা, অপরদিকে পিএম কিষাণ। বিরাট আপডেট দিলেন এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 24 ফেব্রুয়ারির আগেই ধামাকাদার খবর, যদি আপনারও এখনো পিএম কিষাণের কোনোদিন টাকা না ঢুকে থাকে বা আপনি আবেদন করেছেন, আপনার জন্য আরো একটা অপরচুনিটি এবার পিএম কিষাণে। এর সাথে একদিকে বাংলা বাজেটে মমতার বিরাট বড় ঘোষণা, অপরদিকে আবার বিজেপির নতুন আওয়াজ। একদিকে প্রত্যেক পরিবার পিছু একটি করে চাকরির ঘোষণা এবার গেরুয়া শিবিরের তরফ থেকে, যেখানে 2026-এ আসবে তাদের বাজেট, আর সেই সাথে 2026-এ ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডারও বাড়িয়ে 3000 টাকা করা হবে। এদিকে আবার ব্যাংক পরিষেবায় বিরাট বড় বদল, পাঞ্জাব ব্যাংক, স্টেট ব্যাংক বা ইন্ডিয়ান ব্যাংক অথবা এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকলে আজকের খবরটি আপনার জন্য বিরাট আপডেট এবার ব্যাংকের ক্ষেত্রেও। আর এর সাথে বেকার ভাতা নিয়ে দারুণ আপডেট, আবারও কি বাড়তে পারে বেকার ভাতা, নতুন করে আসার আলো। আর তার সাথেই যারা বৃদ্ধ ভাতা বা বয়স্ক ভাতা পান তাদের জন্য আরো একটি নতুন ঘোষণা, যেখানে বয়স্ক ভাতা যারা পাচ্ছেন 1000 টাকা তাদের জন্য দারুণ সুখবর, যুক্ত হতে চলেছে আরো একটি প্রকল্প, আর যার ফলে আরো টাকা পাবেন তারা, যার ফলে মোট 2000 টাকা পর্যন্ত পেতে পারেন আপনারা। এদিকে লক্ষ্মীর ভান্ডারের বহু নিয়মে বদল, অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে না লক্ষ্মীর ভান্ডারের টাকা, বেছে বেছে এবার দেয়া হবে অ্যাকাউন্টে, কারা কারা বাদ যাবে কাদের লিস্ট আবারও ভেরিফাই করে নতুন করে বাইর করা হবে। উঠে এলো আরো একটি বিরাট বড় খবর লক্ষ্মীর ভান্ডার নিয়ে, যাদের ব্যাংকের অ্যাকাউন্ট এখনো আপডেট নেই বা বহুদিন ধরে চেক করেননি লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকছে কিনা, তারা আজকের খবরটি অবশ্যই দেখবেন। নয়াদিল্লির বিশৃঙ্খলা, উত্তপ্ত মমতা বন্দ্যোপাধ্যায়, গোটা দেশের চোখ এবার দিল্লির দুর্ঘটনা। আর সে সাথে বাংলায়ও বিপর্যয়ের শেষ নেই, কুম্ভগামী ট্রেন ধরতে গিয়ে হিমশিম খেলো আরো একটি স্টেশনে বাংলার। তীর ছুঁড়েছেন কেন্দ্র সরকারের দিকে মমতা বন্দ্যোপাধ্যায়। নয়াদিল্লির এই ঘটনায় ব্যবস্থাপনা এবং প্রশাসনের দিকে খামখেয়ালির নজর রাখছেন মমতা ব্যানার্জি।